নমস্কার সকলকে, আমার চ্যানেল Curry Tales by Roma র নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব সেটা আমার খুবই পছন্দের একটা মিষ্টি, আলমন্ড বরফি। এই আলমন্ড বরফি বানানো এতটাই সহজ যে যে কেউ বাড়িতে খুব ইজিলি এই রেসিপিটা তৈরি করতে পারবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আলমন্ডগুলোকে ভালোভাবে ওয়াশ করে জলে সোক করতে দেব ওভারনাইটের জন্য, অথবা আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে আলমন্ডগুলোকে গরম জলে সেদ্ধ করে নেওয়াও যেতে পারে। যারা ওভারনাইট আলমন্ডগুলোকে সোক করে রাখছেন তাদেরকে কিন্তু পরের দিন আবার গরম জলে সেদ্ধ করতেই হবে, না হলে খোসাগুলো ইজিলি বেরিয়ে আসবে না। আলমন্ডগুলো দেখবেন বয়েল হতে দশ মিনিটের মতো সময় লাগবে। তারপর কোনো স্ট্রেনারে বা ছাঁকনিতে ছেঁকে অন্য একটি পাত্রে তুলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে দেখবেন আলমন্ডগুলোকে হাতে করে একটু প্রেস করলেই খোসাগুলো বেরিয়ে চলে আসছে। ঠিক এইরকমভাবে সবগুলোর খোসা বের করে নেব। সবগুলো খোসা রিমুভ হয়ে গেলে আলমন্ডগুলোকে একবার একটা মিক্সি জারে ট্রান্সফার করে নেব। তার সাথে তিনটে এলাচকে ছাড়িয়ে এলাচের বীজগুলো আলমন্ডের মধ্যে দিয়ে দেব গ্রাইন্ড হতে। এবার এটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। এবার একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে নেব এক বাটি চিনি আর সামান্য পরিমাণে জল, এবং এটাকে ফুটিয়ে একটা ঘন কনসিস্টেন্সির শিরা তৈরি করব। এরপর কড়াইয়ে দু চামচ ঘি গরম করে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা আলমন্ডগুলো। এইবার আলমন্ডের পেস্টটাকে পাঁচ মিনিটের জন্য নাড়তে থাকবো।
এই সময় কন্টিনিউয়াসলি স্টার করে যেতে হবে যাতে তলাতে লেগে না যায়। পাঁচ মিনিট পরে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা চিনির শিরাটি। এইবার আপনাকে কন্টিনিউয়াসলি নেড়ে যেতেই হবে যতক্ষণ না কনসিস্টেন্সিটা একটু ঘন হয়ে আসছে। এটা যখন ঘন হয়ে আসবে তখন অল্প একটু হাতে নিয়ে পাক দিয়ে দেখবেন। যদি হাতে লেগে যায় তাহলে আবার কিছুক্ষণ নাড়তে হবে, আর যদি স্মুথলি পাক হয়ে যায় তাহলে বুঝবেন আলমন্ড বরফির জন্য রেডি হয়ে গেছে। এবার একটা ছড়ানো থালা বা প্লেট নিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা বাটার পেপার, আর তার উপর তৈরি করে রাখা আলমন্ডটাকে দিয়ে ভালোভাবে চাড়িয়ে নেব। এবার তার উপর আরেকটা বাটার পেপার দিয়ে একটা বাটি বা গ্লাসের মাধ্যমে ওপর থেকে ভালোভাবে স্মুথ করে নেব। এরপর ওপরের বাটার পেপারটা তুলে একটা নাইফের মাধ্যমে ঠিক যেমন বরফির শেপ হয় সেই রকম ডায়মন্ড কাট করে কেটে নেব।
এবার গার্নিশের জন্য কিছু আলমন্ডকে স্লাইস করে কেটে একে একে সবকটার ওপরে দিয়ে দেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের টেস্টি আলমন্ড বরফি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।